নতুন আশা, নতুন দিন, অনেক অনেক আশা নিয়ে কিন্তু সকালটা আজকে শুরু করেছিলাম। আর আজকের ব্লগটাও তো সেটা আর ভালো করে হয়ে উঠলো না। জানেন তো, ভেবেছিলাম আজকে সকাল থেকে পুরো রাত অবধি ব্লগটা শেয়ার করব। বেশিরভাগ ব্লগে আমার কি হয়, ওই সকাল থেকে দুপুরের খাওয়া দাওয়া অবধি বিশেষ মানে বেশিরভাগ ব্লগ এভাবেই শেয়ার করেছি। তবে আজকে ভেবেছি যে সারাদিনে আমি কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু কখন কার সাথে কি হয় সেটা তো আর কি বলে মানে বলা যায় না। তো সেরকমই আজকে সকালটা কিন্তু প্রতিদিনের মতো খুব ভালোই শুরু করেছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা সবার প্রথম কাজ থাকে সেটা হচ্ছিলো বাসি উঠান ঝাড় দেওয়া, ঘর মানে সমস্ত কিছুই। আর এখন তো রোজ দিনের থেকে আমাকে একটু তাড়াতাড়ি উঠতে লাগে, কারণ বরমশাই এখন সকালবেলা খাওয়া দাওয়া করেই আর কি যায় 8টা সাড়ে 8টার মধ্যেই। তো আমাকে কিন্তু একাই সমস্তটা করতে লাগে। তো সকাল সকাল উঠে ঝাড় দিয়ে কিন্তু আমি একদম চলে গিয়েছিলাম আর কি রান্নাঘরে। তো এদিকে বাসন টাসন মেজে একবারেই কিন্তু স্নান টান করে চলে আসলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 7:30। আর আজকে দেখছি আকাশটাও বেশ রৌদ্র উঠেছে। জানি না কি বিকেল পর্যন্ত কি হবে, কারণ আকাশের কথাও তো বলা যায় না, কখন মেঘ কখন বৃষ্টি। তো কালকে সকালের খাবারে বরমশাইকে করে দিয়েছিলাম রুটি আলু ভাজা, সাথে ছিল চা। তো আজকে আর আলু ভাজা করব না, আজকে একটু আলু তরকারি বানাবো নিরামিষ। আর এইভাবে জিরে পাঁচফোড়ন দিয়ে কিন্তু নিরামিষ আলুর তরকারি আমার বেশ ভালো লাগে, আর রুটি দিয়ে খেতে ও বেশ পছন্দই করে। আর এটা সবথেকে তাড়াতাড়ি ও সহজ উপায়। সকালটা কিন্তু বেশ ভালোই ছিল, প্রত্যেক দিনের মতো যেরকম কাজ সেরকমই করতেছিলাম, ব্লগটাও শুরু করেছি। কিন্তু হঠাৎ করেই মুডটা এতটাই খারাপ হয়ে গেল যে আর ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। কারণ পুরো কারণটাও হয়তো এখনই তোমাদেরকে বলতে পারবো না, তবে আমার খুব কাছের মানুষের জন্যই আমার মানে কি বলবো রীতিমতো একদমই মন খারাপ। তো মন খারাপ থাকলে মানে মনে শান্তি না থাকলে কখনো কি এই সমস্ত ভিডিও করা যায় বলো? এই যে ব্লগ, ইউটিউবের ভিডিও, প্রত্যেক দিনের আমার ডেইলি লাইফস্টাইল যেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো কোনো না কোনোভাবেই কিন্তু মনের ভালো লাগার সাথেও কিন্তু জড়িত। দেখো, যদি তো আমার মনেই শান্তি না থাকে তাহলে কি ভিডিও করে ভালো লাগবে? আর এই ভিডিওগুলো কিছুটা কিন্তু আমি আমার ভালো লাগা থেকেই করি। জানি না কবে ইউটিউব থেকে সফলতা পাবো, তবে কিন্তু এই ভালো লাগা না থাকলে কিন্তু এই ধৈর্য ধরে এখানে এই যে শুধুমাত্র ভিডিও করলাম, আপলোড করলাম, তাও তো মানে এটা কিন্তু কোনো একটা সামান্য ব্যাপার না। এই যে ভিডিও করে আপলোড করা, এডিট করে, এর পিছনেও কিন্তু অনেক পরিশ্রম আছে। মনটা একদমই ভালো ছিল না, তাই জন্য কিন্তু আর মানে রান্নাবান্না কিচ্ছু শেয়ার করিনি, দুপুরে সেরকম কিছু রান্নাও করিনি। তো দেখো এই যে সকালে এখানে যে বরের জন্য রেডি।
তো ওকে আর কি খেতে দিয়েছি, তখন আর কি ঘড়ির কাঁটায় বাজে 8টা, আর এদিকে একটুখানি আছে, ও বেরিয়ে গেলে তারপর কিন্তু আমি এটা ভেজে নেব। সত্যি বলতে কি দিনটা শুরু করেছিলাম এরকম একটা হাসি মুখ নিয়ে, কিন্তু এভাবে আর কি শেষ করব একদমই ভাবতে পারিনি। আর মনের শান্তি এমন একটা বিষয় যেটা না থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো দেখো বরমশাই বেরিয়ে যাওয়ার পর কিন্তু ও বিছানাটা কোনোভাবে এরকম করে রেখেছে, যেহেতু ও অনেক লেটে উঠেছে আমি ওঠার পর। তো এখন আমি এই বেড কভারটা চেঞ্জ করব, কারণ এটা আমার একদমই ভালো লাগছে না। এটা আমি ওই বৃহস্পতিবারে পেতেছিলাম, মানে ওই ধরো এক সপ্তাহ হয়ে গেল। আর এটা এখন বেশ গরম লাগছে, কারণ এখন তো আবার বৃষ্টি নেই, আর বৃষ্টির দিন জন্য কিন্তু এই মোটা বেড কভারটা পেতেছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু এই সুন্দর একটা বেড কভার পেতে নিলাম। এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মেঝেতে কিন্তু সব কিছু রেখেছি, আর এটা ফাইনাল লুক। এই অবধি সকালেই ভিডিও করেছি, বাকি আর করতে পারিনি। তারপর থেকেই আর কি মানে একটা সংবাদ শোনার পর থেকে একদমই ভালো লাগছিল না, তো তারপর থেকে কিন্তু একদমই ভিডিও করিনি। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা একবার জানিয়ে যাবেন। টাটা।